সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কৃষি তথ্য ভান্ডার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ মোখলেসুর রহমান আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব ফেয়ার অ্যাগ্রো কেমিক্যালস কোম্পানির এগ্রোভেট ডিএফ নিয়ে। এই এগ্রোভেট ডিএফ আমাদের জমিতে কখন প্রয়োগ করব বা আমরা যারা পাশকাঠি বা অধিক পরিমাণ পোনা সৃষ্টির জন্য টেনশন করছেন যে অধিক পরিমাণ পোনা সৃষ্টি জমিতে কেন হচ্ছে না, আমাদের অধিক পরিমাণ পোনা সৃষ্টি দরকার, তাদের জন্য সুখবর কিন্তু এই ভিডিওটা। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজায় দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। সম্মানিত ভিউয়ার্স, ফেয়ার অ্যাগ্রো কেমিক্যালস কোম্পানির এগ্রোভেট ডিএফ এর কাজটা কি? এটি কিন্তু একটি ছত্রাকনাশক ও মাকড়নাশক, যা বিভিন্ন ধরনের ফসলের রোগ সৃষ্টি করে, ছত্রাক দমনে ব্যবহৃত হয়। মূলত পাউডারি মিলডিউ বা গুঁড়ো আকারে পাওয়া যায় এই এগ্রোভেট ডিএফ। পানিতে মিশিয়ে স্প্রে করে ব্যবহার করা যায়। উদ্ভিদের বিভিন্ন রোগ যেমন পাউডারি মিলডিউ, অ্যানথ্রাকোনাজাল ব্লাইট ইত্যাদি নিয়ন্ত্রণে সহায়তা করে কিন্তু এই এগ্রোভেট ডিএফ। সম্মানিত ভিউয়ার্স, এগ্রোভেট ডিএফ এর কাজটা কি, আমরা ধানের জমিতে এগ্রোভেট ডিএফ কখন প্রয়োগ করব এবং এগ্রোভেট ডিএফ প্রয়োগ করলে আমাদের ধানে কি পরিমাণ পরিবর্তন হবে সে সম্পর্কেও কিন্তু আমরা এখন জানব। সম্মানিত ভিউয়ার্স, ছত্রাক রোগজনিত রোগ দমন, এটি বিভিন্ন ধরনের ছত্রাকজনিত রোগ যেমন পাউডারি মিলডিউ, ব্লাইট, অ্যানথ্রাকোনাজাল ইত্যাদি ব্যবহারে সহায়তা করে কিন্তু এগ্রোভেট ডিএফ। সম্মানিত ভিউয়ার্স, ফসলকে কিভাবে সহায়তা করে সে সম্পর্কে আজ আমরা জানব। রোগাক্রান্ত হওয়ার হাত থেকে ফসলকে রক্ষা করে, ফসল বৃদ্ধিতে সহায়তা করে। সম্মানিত ভিউয়ার্স, এগ্রোভেট ডিএফ এটি একটি কিন্তু ছত্রাকনাশক ও মাকড়নাশক। ফেয়ার অ্যাগ্রো কেমিক্যালস কোম্পানির এগ্রোভেট ডিএফ এর কাজটা কি এবং কিভাবে প্রয়োগ করব। আপনারা যারা অধিক পরিমাণ পাশকাঠি বা অধিক পরিমাণ পোনা সৃষ্টি করার জন্য খুবই আগ্রহী হন এবং ভালো কোম্পানির কীটনাশক বা ছত্রাকনাশক খুঁজতেছেন যে এগ্রোভেট ডিএফ, এই অ্যাগ্রোভেট ডিএফটা প্রয়োগ করলে আমাদের জমিতে অধিক অধিক পরিমাণ পাশকাঠি বা পোনা সৃষ্টি হবেই। তবে কখন প্রয়োগ করব? আমরা প্রয়োগ করব চাপান সারের সাথে। আমরা অবশ্যই 33 শতকে 1 বিঘা জমিতে 1 কেজি করে এগ্রোভেট ডিএফ প্রয়োগ করব। এই এগ্রোভেট ডিএফ প্রয়োগের ফলে আমাদের সালফারের যে ঘাটতি থাকে ওই ঘাটতিটা পূরণ করবে, আমাদের জমিতে অধিক পরিমাণ পাশকাঠি বা পোনা সৃষ্টি হবেই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার কথা বিশ্বাস করেন, আমার কথা বিশ্বাস করে আপনাদের জমিতে ফেয়ার অ্যাগ্রো কেমিক্যালস কোম্পানির এগ্রোভেট ডিএফ 33 শতকে 1 বিঘা জমিতে চাপান সারের সাথে আমরা 1 কেজি করে প্রয়োগ করেন, দেখবেন যে অধিক পরিমাণ পাশকাঠি বা অধিক পরিমাণ পোনা সৃষ্টি হচ্ছে।
আমরা যারা কৃষক আছি তারা কিন্তু লাভের আশায় কিন্তু চাষাবাদ করি। সম্মানিত ভিউয়ার্স, এই লাভের আশায় চাষাবাদ করার জন্য আমাদের প্রথমে দরকার অধিক পরিমাণ পাশকাঠি বা অধিক পরিমাণ পোনা। কেননা আমরা যে ধানটাই কিন্তু রোপণ করি ওই ধানটা কিন্তু আমাদের মাথায় ওঠে না, অর্থাৎ 2 থেকে 3টে করে গোছা দিয়ে যে সময় আমরা রোপণ করে আসতেছি ওই রোপণকৃত ধান থেকে আমাদের নিয়ে যেতে হবে 20 থেকে 25টা পোনায় কিন্তু আমাদের নিয়ে যেতে হবে, তাহলে কিন্তু আমরা কাঙ্ক্ষিত মাত্রায় ফলন পাবো। এই 20 থেকে 25টা পোনা বা পাশকাঠি সৃষ্টি করার জন্য সহায়তা করবে এগ্রোভেট ডিএফ। এই এগ্রোভেট ডিএফ বাংলাদেশের একটি সেরা ফর্মুলেশন এবং অধিক পরিমাণ পোনা সৃষ্টি বা পাশকাঠি সৃষ্টি সহায়ক। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই এগ্রোভেট ডিএফ কিন্তু সাবান সারের সাথে প্রয়োগ করব। এটি ব্যবহারে আমাদের গাছের রোগ মুক্ত করে এবং ছত্রাকনাশক, যেমন আমরা কিন্তু এগ্রোভেট ডিএফ দেওয়ার পরে আমরা সাধারণত সাবান সারের সাথে দেওয়ার পরে কিন্তু একটা ছত্রাকনাশক আমাদের জমিতে প্রয়োগ করতে হয়। আপনাদের বলে দেই, এই এগ্রোভেট দেওয়ার পরে কিন্তু এই ছত্রাকনাশকটা কিন্তু প্রয়োগ করা লাগবে না, কারণ এই এগ্রোভেট দিলে আমাদের জমিতে কোনো রকম রোগ মুক্ত থাকবে, কোনো রকম গাছটা হলুদ হবে না, গাছটা সবুজ হয়ে থাকবে। এগ্রোভেট ডিএফ দেওয়ার ফলে ছত্রাকনাশক, অ্যানথ্রাকোনাজল, এই ব্লাইট, এই রোগগুলো আমাদের জমিতে দমন হয়ে থাকবে। ধানের জমির জন্য পাশকাঠি বা পোনা সৃষ্টি করার জন্য অধিক সহায়ক এগ্রোভেট ডিএফ। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা এগ্রোভেট ডিএফ দিয়ে ফসলের গুণগত মান বৃদ্ধি করবে কীভাবে সেটা সম্পর্কে আমরা এখন জানব। সম্মানিত ভিউয়ার্স, এই এগ্রোভেট ডিএফ ব্যবহারের ফলে গাছের পাতা সবুজ থাকে, সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সাহায্য করে, ফল ও শাকসবজির গুণগত মান বৃদ্ধি করে। সম্মানিত ভিউয়ার্স, এগ্রোভেট ডিএফটা দেওয়ার ফলে আমাদের কিন্তু গাছের সালোক সংশ্লেষণ প্রক্রিয়া বৃদ্ধি করে, অর্থাৎ গাছের যে খাদ্য খেতে, ধান গাছের যে খাদ্য খেতে ত্বরান্বিত করে, অধিক পরিমাণ খাবার খেতে সহায়তা করে, প্রত্যেকটা গাছ বৃদ্ধির জন্য সহায়তা করে। অর্থাৎ একটা গাছে যে গোছাটায় 25 থেকে 20টা পোনা বা পাশকাঠি সৃষ্টি হয়েছে ওইগুলো বেড়ে ওঠার জন্য সহায়তা করে কিন্তু এই এগ্রোভেট ডিএফ। আবার এই 25 থেকে 20টা পোনার জন্য আমাদের দরকার এগ্রোভেট ডিএফ। সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা অধিক পরিমাণ পাশকাঠি বা পোনা সৃষ্টির জন্য আমরা টেনশনে আছি যে আমাদের জমিতে অধিক পরিমাণ পাশকাঠি বা পোনা সৃষ্টি হয় না বা অধিক পরিমাণ পাশকাঠি বা পোনা সৃষ্টি প্রয়োজন, তারা এই ফেয়ার অ্যাগ্রো কেমিক্যালস কোম্পানির অ্যাগ্রো ডিএফ প্রয়োগ করবেন। ইনশাল্লাহ আপনার জমিতে অধিক পরিমাণ পাশকাঠি বা পোনা সৃষ্টি হবেই। সম্মানিত ভিউয়ার্স, ডিসপ্লেতে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার দেখতে পাবেন, বিস্তারিত জানতে অবশ্যই ফোন দিবেন। তবে এই এগ্রোভেট ডিএফটা কিন্তু খুবই একটা ভালো মানের ছত্রাক বা মাকড় নাশক। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজায় দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে
আপনি সাথে সাথে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।